দুই ছেলের প্রথম ষষ্ঠী, ওই জন্য মা বাটো দেবে, তো সেই জন্য বাটি নিতে।
বল কবে অন্নপ্রাশন, আজকে ডেটটা বলে দে। কত?
এ কবে ছেলের অন্নপ্রাশন?
এটা কাঁসার না,
Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে একটু আমরা সবাই মিলে ঘুরতেই যাচ্ছি, কিন্তু ঘুরতে যাওয়ার আগে আমি সবসময় মাথায় খেয়াল রাখি যে আমার ছেলের জন্য কিছু একটা বানিয়ে নিয়ে যেতে, যাতে রাস্তায় গিয়ে আমাকে মানে কি খাওয়াবো ওকে ভাবতে না হয়। তো সেই জন্য আমি ভাবলাম যে ওর জন্য একটু আমি আজকে স্যুপ বানিয়ে নিয়ে যাই, কারণ আজকে আমরা যাব পিসুমণিদের বাড়িতেও যাব, আর একটু দরকার আছে মানে shopping করতেও যাব। কি shopping করবো সেটা তো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব, তোমরা সব কিছু দেখতে পাবে। ছোট বাচ্চার জন্য তো স্যুপ বানাবো, ওই জন্য না আমার একটা ভালো একটা সসপ্যানের দরকার ছিল। সেই জন্য কী কিনবো কী কিনবো ভাবতে ভাবতে এই যে কিনে ফেলেছি আমি আগারো থেকে saucepan with glass lid, যেটা ভীষণ ভালো। এটা কিন্তু সিক্সটিন সেন্টিমিটার ডায়ামিটার আছে, এক বছরের ওয়ারেন্টিও আছে। এটা তো তোমরা ইন্ডাকশানে ইজিলি ইউজ করতে পারবে, আর যদি ইন্ডাকশান না থাকে তাহলে তোমরা এটা গ্যাসেও ব্যবহার করতে পারো, কিন্তু গ্যাসের ফ্লেমটা আর কি কম করে, মানে একদম লো করে তোমরা কিন্তু এটা যা ইচ্ছে তোমাদের বানাতে, যা মানে যেটা ইচ্ছে করবে সেটা তোমরা বানাতে পারবে। এটা কিন্তু ননস্টিক হওয়াতে এই যে খাবার ধরে যাওয়া বা নিচে একটু লেগে লেগে যায় সেটা কিন্তু একদমই ভয় নেই, কিচ্ছু হবে না এটাতে। দেখতেই পাচ্ছ একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা কিন্তু একদমই সহজে তো গরমই হয় না, প্যানটা গরম হয়ে যাবে বাট কিন্তু হ্যান্ডেলটা একদমই গরম হবে না। ইজিলি তুমি মানে কোনো কাপড় ছাড়াই জাস্ট হ্যান্ডেলটা ধরেই নামাতে পারবে। আমি তো এখানে ছেলেকে বিট আর গাজরের একটা স্যুপ করে দিচ্ছি। তো প্রথমে আমি একটু বাটার দিয়ে নিয়েছি, আর এখন দেখতেই পাচ্ছ বিট আর গাজরটা আমি কত সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তো নাড়ছি যখন, আর নিচে দেখতে পাচ্ছ একটুও লেগে যাচ্ছে না, যেটা আর কি অন্যান্য কড়াইয়ে হয়, কড়াইয়ে করলে খুব নিচেটাতে লেগে যায়, ধরে যাওয়ার একটা ভয় থাকে, এটাতে কিন্তু একদমই সেই টেনশনটাই নেই আমার। আমি এখানে জলও দিয়ে দিয়েছি, আর এখানে আমি লিডটাও ঢাকা দিয়ে দিয়েছি। আর লিডটা কিন্তু গ্লাস প্রুফ হওয়াতে তুমি মানে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, সেদ্ধ হচ্ছে কিনা সেটাও তুমি দেখতে পাবে ইজিলি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার স্যুপটা হয়ে গেছে, আর একটুও প্যানটার মধ্যে কিন্তু লেগে নেই। আর খুব সহজে এটা ওয়াশ হয়ে যায়, মানে খুব যে তোমাকে ভিমবার দিয়ে ঘষা মাজা করতে হবে একদমই নয়, জাস্ট একটুখানি মেজে ভালোভাবে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। তো দেরি কেন করছো, নিচে কিন্তু আমার লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাও গিয়ে কিনে নাও, এটা ভীষণ একটা ভালো প্রোডাক্ট।
মা এই এই ব্যাগটা ধরো।
এটা কাঁসার না, জার্মান সিলভার বলে, এটা বিহারিদের চলে,
দেখি ভালো লাগছে,
দেখতে ভালো।
দেখতে ভালো। বলো আমরা এখন ফুচকা খেতে এসেছি। বলো ফুচকা ফুচকা। আমরা এখন ফুচকা খেতে এসেছি, ফুচকা।
আচ্ছা, কালকে মেনলি আমরা কিনতে গিয়েছিলাম, এই যে সামনে ষষ্ঠী আসছে, তো দুই ছেলের প্রথম ষষ্ঠী, ওই জন্য মা বাটো দেবে, তো সেই জন্য বাটি নিতে গিয়েছিলাম। তো এই বাটি দুটো নেওয়া হয়েছে। বাবা, দুটোই ভীষণ ভারী, ভীষণ ভারী আর অনেকটা বড় বড়, মানে পারলে ওরা চানও করতে পারবে নাকি এটাতে। মা এত বড় বাটি নিয়েছো কি রে পন্তাই? এত বড় বাটিতে তুই বাতো খাবি? কি কি খাবি বল? তুই তো কিছুই খেতে পারবি না, কারণ তো তোমাদের তখনও অন্নপ্রাশন হবে না, তারপরেই কিন্তু ছোটবাবুর অন্নপ্রাশন।
খাবো।
না, এইবারে ষষ্ঠীতে ছোটবাবু কিছু খেতে পারবে না, গোটা মুখে ওর দুধ লেগে। এটা ধরো দেখি, ধরো তুমি কি রকম করে ধরতে পারো আর কি রকম করে বাতো খাও আমি দেখবো। এটা ধরো, এটা ধরো, হ্যাঁ ধরো ধরো, তুমি কিরকম করে বাতো খাওয়া, এটাতে তোমার টানও কলা হয়ে যাবে, এটা টানও করে নেওয়া, বুঝে তো?
বলেছে রে। ও বাবা,
এইখানটাতে ঢুকে বাটিটা অনেকটা বড়। দে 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 দে। ওই আর একটা দেখি, বাবারে একটা হাতে ধরে ব্যথা হয়ে যাচ্ছে আমার, কি ভারী। দাঁড়া, এরকম ভাবে রাখ, একটা ফটো তুলি।
এটা সোনার বাটি।
হ্যাঁ, এটা সোনার বাটি বলো, এটা হচ্ছে নকল সোনার বাটি।
হ্যাঁ হ্যাঁ।
এত বড় যদি কেউ সোনা দেয়, সোনার দাম কত পড়বে এখন, যা সোনার দাম পুরো আকাশ ছুঁই ছুঁই দাম। কি সুন্দর, কাঁসারও প্রচুর দাম এখন। চব্বিশে জ্যৈষ্ঠ। ইমা পেছনে দেখছি একটা ভদ্রলোক খালি গায়ে বসে আছে। এ বাবা, তোমাকে নেওয়াই যাবে না ভিডিওতে,
না না, আমাকে দিতে হবে আমাকে
তোমাকে নিলে তুমি ভাইরাল হয়ে যাবা জানো কি?
না, আমাকে ভাইরাল মাইরাল করতে হবে।
হাসছে, আমাকে ভাইরাল ভাইরাল করতে হবে না। তুমি যদি ভাইরাল হয়ে যাও, ঠিক আছে, তাহলে তোমাকে মনে করো ঘরে মিডিয়া আসতে পারে, তোমার ইন্টারভিউ নেবে যে আপনি কি করে এত ভাইরাল হলেন।
হ্যাঁ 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 হুম
রাজুদার পরোটা ভাইরাল, অনেক কিছুই ভাইরাল হয়েছে, তুমিও ভাইরাল হয়ে যাবা।
হুম হ্যাঁ
আমি তোমাকে ভাইরাল করে দেবো, নিয়ে ভাইরাল করতে গিয়ে ভাইরাস হয়ে যাবা।
হ্যাঁ।
ভালো করে ভিডিও কল দেয় নাকি? প্রতিদিন একটা করে ছাড়বি তবে তো, কোনো চার চেষ্টা নাই।
কি দেখছো, বলে প্রতিদিন ভিডিও ছাড়বি, ওরা বোঝে না ছেলেকে নিয়ে তো সবকিছু করতে হয়, তো কি করে ভিডিও
ওইগুলোই দিতে পারি,
হ্যাঁ, যা মন
কি
একটু কষ্ট হবে ঠিকই আছে, কিন্তু ওইগুলোই দিতে পারি।
তাই,
আরে ছেলেকে নিয়ে যে ভিডিও দেবো তোমরা মুখে বলে দিচ্ছ, আমাকে তো ভিডিওটা কাউকে তো এইভাবে তো আমাকে করে দিতে হবে। এবার আমি কত রেখে রেখে এইভাবে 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 ভিডিও করবো, এমনি করে ফোন রেখে যদি ভিডিও করি আমার ছেলে ফোনটাকে একা কাটতে যাবে, তাহলে আমি কি করে করবো?
তাও করতে হবে।
ছেলে নিয়ে করলে তো আরো ভালো হতো সবাই।
বাবারে, সবাই জিজ্ঞেস করে যে কি খাওয়ায় না খাওয়ায়, কিভাবে কি রুটিন, আমি যাবো।
কাল কে যাবে?
তো চলো টাটা বাই, আবার দেখাবে।
কাল যাবে?
ক্যামেরাটা মুছতে হবে।
ও তো
তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছে, কারণ ছোটো বাবুর অন্নপ্রাশন নিয়েই আর কি সব কিছু। তো চলো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। বাই। মা বলেই দিল কালকে কেন যাবো, কে কে শুনতে পেয়েছো কমেন্ট করে লিখো।